আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অনেক দিন হয় কোনো ভিডিও দেওয়া হয় না হিজাবের, আজকে ভাবলাম যে একটা ভিডিও দেই, এই জন্যই আজকে একটি হিজাব টিউটোরিয়াল করে দেখাবো আপনাদের। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। আমি আজকে একটি ছোট হিজাব দিয়ে আপনাদেরকে হিজাব বেঁধে দেখাবো। তো এই জন্য আমি একটা হিজাবে এক পাশে ছোট রেখেছি আর এক পাশে বড়। এরপর আমি গলার নিচের অংশে একটা পিনের সাহায্যে আটকে নেব। এটাকে খুব বেশি টাইট করে বাঁধা যাবে না, তাহলে গলার নিচে ব্যথা লাগবে। তো এইবার আমি মাথার উপরের অংশে হিজাবটাকে টেনে ধরে একটা পিনের সাহায্যে আটকে নেব। এইবার আমি হিজাবের যে পাশে বড় অংশ, ওই বড় অংশটা মাথার উপরে নিয়ে নেব এবং মাথার উপরে দিয়ে আমি একটা পিনের সাহায্যে আটকে নেব। এই তো আমার আটকানো হয়ে গেছে। এইবার আমি হিজাবের সেই ছোট অংশটাকে কাঁধের পাশে একটা পিন দিয়ে আটকে নেব। এই তো আমার আটকানো হয়ে গেছে। এইবার আমি হিজাবের আরেক পাশে আরেকটি পিনের সাহায্যে আটকে নেব। আপনি পিছনের দিক থেকে টান দিয়ে হিজাবের সামনের অংশটা আপনার যতটা সম্ভব বড় ছোট করতে পারবেন। এই তো আমি পিনের সাহায্যে এই পাশে আটকে নেব। তো এই তো আমার হিজাবটা কিন্তু বাঁধা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার হিজাবটা কত সুন্দর হয়েছে, আমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আমার হিজাবটা কিন্তু ফুল কভারেজ হয়েছে। এই তো পিছনের অংশ আর এই তো সামনের অংশ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু।